আমি একটু কট্টর ধরনের মানুষ। আমি নামাজের সময় নামাজ পড়ি, খাবার সময় খাই, কাজের সময় কাজ করি। আমি কিন্তু আল্লাহর কাছে আমার রাজনৈতিক পিতার মুক্তি কামনার জন্যই আমি এখানে এসেছি। আমি কখনো কারো ত্রাণকর্তা ছিলাম না, কখনো না। মুক্তিযুদ্ধ করেছি, যখন অন্যায় হয়েছে আমার কাছে মনে হয়েছে যে এমন অন্যায় হজম করে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো। বঙ্গবন্ধুর হত্যার প্রতিবাদ করেছিলাম, সবাই যখন ইঁদুরের গর্তে ছিল প্রতিবাদ করেছিলাম। আল্লাহ আমাকে এই সুযোগটা দিয়েছিলেন, তার জন্য সম্মান পাইনি। মানুষের কাছ থেকে পেয়েছি, কিন্তু যাদের কাছ থেকে পাওয়া দরকার আমি তাদের কাছ থেকে সম্মান পাইনি, বরঞ্চ অনেক অসম্মান হয়েছে। ওই যে ওখানে গিমাডাঙ্গা, ওখানে স্কুলের মাঠের ওখানে বঙ্গবন্ধুর জন্য আমরা শোক দিবস পালন করেছি, সেখানে কিন্তু আমাদের গাড়ি ভাঙা হয়েছে, আওয়ামী লীগের লোকেরাই ভেঙেছে। আমি কিছুই মনে করিনি, আমি জানি আল্লাহর হুকুম ছাড়া কিচ্ছু হয় না। ওটাও ছিল আল্লাহর লীলা খেলা। আপনি যেটা বলছেন আওয়ামী লীগের দুর্দিনে, আমি তো আওয়ামী লীগের কোনো দুর্দিন দেখি না। আর আপনারা কিভাবে নেবেন আমি জানি না। মৌলানা ভাসানীর আওয়ামী লীগ, শেখ হাসিনার আওয়ামী লীগ এক না। মৌলানা ভাসানীর আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ, গরিব মানুষের আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা এনেছে সে আওয়ামী লীগ কিন্তু এক না। একটু ভেবে দেখবেন। আমি একটা দল করেছি, কৃষক শ্রমিক জনতা লীগ, যার মার্কা গামছা আমার গলায়। একমাত্র উদ্দেশ্য যে মানুষের পাহারা দেওয়ার জন্য, মানুষের সেবা করার জন্য, যতক্ষণ বেঁচে থাকি মানুষের জন্য কাজ করতে পারি। আমি আগে বঙ্গবন্ধুর ছিলাম, যতদিন বেঁচে থাকবো বঙ্গবন্ধুকে বুকে লালন করেই বেঁচে থাকবো। বঙ্গবন্ধুর আদর্শ আমার আদর্শ। কিছু কিছু অন্যায় অবিচারের বিরুদ্ধে আমি সবসময় ছিলাম, এখনো আছি, আজীবন আমি থাকবো। আমি আমার অন্যায়ের বিরুদ্ধেও আমি প্রতিবাদ করতে চেষ্টা করি, পারি বা না পারি আমি চেষ্টা করি। আপনাদের।